আপনি কি বিশ্বাস করবেন গোল্ডফিশের স্মৃতি মাত্র তিন সেকেন্ড? আসলে এই কথাটা একেবারেই ভুল। আজকে চলুন জেনে নিই আসলেই এই ছোট্ট মাছটার মেমোরি কতটা শক্তিশালী আর বুদ্ধি কতটা তীক্ষ্ণ। অনেকেই ভাবে গোল্ডফিশ সবসময় সবকিছু ভুলে যায়, কিন্তু গবেষণায় প্রমাণ হয়েছে গোল্ডফিশ মাসের পর মাস, এমনকি বছরের পর বছর পর্যন্ত কিছু বিষয় মনে রাখতে পারে। তারা তাদের মালিককে চিনতে পারে, খাবারের সময় কখন সেটা বুঝতে পারে, এমনকি নতুন পরিবেশ বা অ্যাকোয়ারিয়ামে পরিবর্তন হলেও সহজেই খাপ খাইয়ে নিতে পারে। ভাবুন তো, একটা ছোট্ট মাছ যদি আপনার মুখ চিনে ফেলে, তাহলে তার মেমোরি কেমন শক্তিশালী হতে পারে। আরও মজার বিষয় হল, গোল্ডফিশকে ট্রেন করা যায়। বিজ্ঞানীরা দেখেছেন এদের ছোট ছোট ট্রিক শেখানো সম্ভব, যেমন লুপের ভেতর দিয়ে সাঁতার কাটা, নির্দিষ্ট সংকেত শুনে খাবারের জন্য এগিয়ে আসা, এমনকি এক ধরনের গোলকধাঁধার পথও মজে রাখা। মানে তারা শুধু ভেসে বেড়ানো মাছ নয়, বরং কুকুর বা বিড়ালের মতোই ট্রেনযোগ্য প্রাণী। একটি পরীক্ষায় বিজ্ঞানীরা গোল্ডফিশকে একটি বিশেষ বোতাম চাপতে শিখিয়েছিলেন, যেখানে চাপ দিলে খাবার বের হতো। আশ্চর্যের বিষয় হল, তারা শুধু বোতাম চাপাই শেখেনি, বরং খাবারের নির্দিষ্ট সময়ও মনে রেখেছিল। আরও কিছু গোল্ডফিশ আবার আলোর সংকেত বা সাউন্ডকে খাবারের সঙ্গে মেলাতে পারে। মনে হয় যেন এই ছোট্ট মাছটার মাথায় একটা ঘড়ি আর ক্যালেন্ডার বসানো আছে। সব মিলিয়ে পরিষ্কার, গোল্ডফিশের মেমোরি তিন সেকেন্ডের নয়, বরং কয়েক মাস এমনকি তারও বেশি সময় ধরে কার্যকর থাকে। তাহলে পরের বার যখন আপনি অ্যাকোয়ারিয়ামে গোল্ডফিশ দেখবেন, মনে রাখবেন এই ছোট্ট প্রাণীটা হয়তো আপনাকে চিনছে, আপনার দেওয়া খাবারের সময় মনে রাখছে, আর ধীরে ধীরে নতুন কিছু শিখছেও। সত্যি, গোল্ডফিশ অনেকটা আমাদের ধারণার চেয়েও বেশি স্মার্ট।